বয়সে কাকা আপনার ছেলে মেয়ের আপনার ছেলে মেয়েরা একটু দেওয়া উচিত আপনার, ঠিক আছে? কাকা দাঁড়ান দাঁড়ান।
কাকা দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম,
বাড়ি কোন তো আমি ভালো আছি, আল্লাহ রাখি কোনো রকম ভালো।
ভালো আছেন কাকা?
আপনার বাড়ি কোন জায়গায়?
কাকা আমাদের বাড়ি তো রাজবাড়িতে।
তা আপনার ছিলেন গাম্বা?
না, আমরা দেখলাম দূর থেকে দেখলাম যে আপনি এই যে রিক্সা চালাচ্ছেন, এই যে রিক্সাটা, এটা তো পাও রিক্সা।
হ্যাঁ পারি তোমার।
মানে এখন তো ধরেন যে সবারই অটো রিক্সা, তাই না?
হ্যাঁ,
তো অটো রিক্সায় মানুষ উঠতে চায় না, এখন রিক্সা কেউ চালাইতেও চায় না। আর আপনার এই বয়সে এসে আপনি এই পাও রিক্সা চালাচ্ছেন কেন?
আল্লাহ খুব গরিব মানুষ, গাই ভাত খাওয়া কামাই করি টুকটাক দেয়।
আপনার ছেলে মেয়ে নাই?
পাঁচ মেয়ে বিয়ে দিচ্ছি সব দিয়ে, আর দুই ছেলে টাকা মতন তারা
মানে পাঁচটা মেয়ে আছে, সবার বিয়ে দিয়ে দিয়েছেন, আর দুই ছেলে আছে, এরা আপনার ভাত কাপড় দেয় না?
খাওয়া আলাদা না, তারা হলো আলাদা খায়।
মানে বিয়ে শাদী করে বউ আলাদা খায়। কাকি এখনো বেঁচে আছে আপনার বউ? কাকি বা
এই হাত এখানে এখানে কাঁপে কাঁপে। আমার তো বয়স আর কম হয়নি, আলাদা
আপনার বয়স কত এখন বর্তমান?
বিরানব্বই।
বিরানব্বই বছর বয়সে আপনি যে এই রিক্সা চালাচ্ছেন, এই পাও রিক্সা,
আল্লাহ আপনাকে সালাবাদ দিচ্ছে, আল্লাহ আরো সালাবাদ দিচ্ছে, আল্লাহ আল্লাহ আমার
মানে মানুষ কতটা অসহায় হলে বিরানব্বই বছর বয়সে এসে এরকম পাও রিক্সা চালায়।
আল্লাহকে দোয়া করি আপনি আল্লাহ আমার চালাবে দিবি, আল্লাহ দিবি।
আপনি তো এক সময় আপনার ছেলে মেয়েদেরকে খাওয়াইছেন, বড় করছেন, এখন তারা কেন খাওয়ায় না? আপনার ছেলে মেয়েকে খাওয়াইতে পারেন, তাহলে আপনার এই বয়সে আপনার ছেলে মেয়ে কেন খাওয়াবে না?
যাই হোক, মানে কি করবো
ছেলেপেলে ভালো না,
এলাকায় যারা আছে মেম্বার চেয়ারম্যান, আপনার কোনো রেশন কার্ড মার্ড এরকম কিছু দেয় নাই? সরকারি যে রেশন দেয় এগুলা কি দেয় না মেম্বার চেয়ারম্যান?
না না আমি হিসাব পাইনি।
এগুলোও পান না?
আপনি চালাইতে পারেন না রিক্সা। আমরা দেখলাম অনেকক্ষণ ধরে আপনি তো রিক্সা চালাইতে পারতেছেন না, অনেক কষ্ট হইতেছিল আপনার। এই যে এরকম হাইওয়ে রাস্তা দিয়ে এই যে আপনি যে এই এই পাও রিক্সা চালাইতেছেন, আপনি রিক্সা কি ওঠে?
ওইটাই ওইটাই না, মহব্বত উঠে না, তারা না উঠে আমি পাবো কেন তা?
ওঠে না, তাই না? না তারপরে দেখলাম আমরা, ঠিক আছে, যে এত দূর থেকে আপনি মনে করেন যে চালায় আসতেছেন, আপনি চালায় আসতে পারতেছিলেন না, ঠিক আছে, দেখে খুব কষ্ট লাগছে আসলে, বুঝছেন? আপনি আমার বাবার বয়সী, আমার বাবার কাছে
আল্লাহ দোয়া করি তোমার তোমরা আমার যে মহব্বত করে তো
আপনি শক্তিবান এই বয়সে, আমরাই তো পারি পারি না, আমরাই তো পারবো না।
আল্লাহ চালায়, এই আপনার আল্লাহ চালায়।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার আমরা অল্প একটু সাহায্য করতেছি, ঠিক আছে? আজকে ইনকাম করছেন কত?
তারপর আমার দুই সাড়ে এটা হয়েছে।
দুশো টাকা ইনকাম করছেন, দুশো টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে আজকে যে এক হাজার টাকা আপনারে খুশি হয়ে এটা দিলাম, ঠিক আছে? এটা নিয়ে আজকে কাকির নিয়ে ই করবেন আপনি, আর বেরোবেন না। কয়দিন খাইতে পারবেন এটা বলেন?
কান্না করেন না চাচা, কান্না করেন না। আপনার আপনি কিভাবে এই এই রিক্সাটা চালান আমি দেখে আমি অবাক হয়ে গেলাম কাকা, বুঝছেন? আপনি এই বয়সে কাকা, আপনার ছেলে মেয়ে আপনার ছেলে মেয়েরা একটু দেখা উচিত আপনার, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ
কিভাবে যে এই রিক্সাটা চালান আমি আসলে সত্যি দর্শক ভাইয়েরা ওনার জন্য সবাই একটু দোয়া করবেন।
আমি তোমাদের দোয়া করবো, লাখ লাখ
উনি উনি যদি একটা অটো রিক্সা আসলে থাকে তাও মনে করেন, কিংবা ওনার একটা চা মানে চায়ের দোকান কিংবা একটা দোকান যদি করে দেই,
না বাবা, একটা রিক্সা হলে চালাবো
আপনি পারবেন না তো মনে হয়।
না পারবো।
আপনার যদি একটা চায়ের দোকান দেওয়া হয় আপনি তো সেখানে বসে ব্যবসা করতে পারবেন, পারবেন না? তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুরা। আর ওনার ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনার কয় ছেলে কয় মেয়ে? পাঁচ ছেলে, পাঁচ মেয়ে আর হলো দুই ছেলে।
পাঁচ পাঁচ
তো এই সবাইকে আমি বলতেছি আপনারা এই কাকারে আর রিক্সা চালাইতে দিবেন না, তারে একটু খাওয়ানোর ব্যবস্থা করবেন, ঠিক আছে? তার সাথে খারাপ ব্যবহার করবেন না। এক সময় আপনাদের অনেক আপনাদের বড় করছে, বিয়ে দিছে, আজকে দেখেন এই মুরব্বী লোক দেখে তো আমার কত কষ্ট লাগতেছে।
সবাই আমার নাম করে, কয় যে ওনার মতো বয়স্ক লোক নেই, ওনার মতো খাটনিটার লোকও নেই, খুব খাটনি করে বেঁচে আমার সবাই কয়।
থাক কাকা, আপনি রিক্সা চালানোটা বাদ দিয়ে দেন, ঠিক আছে?
অন্য আর কি কাম করবো, একখানা auto rickshaw, auto van rickshaw বানাবো।
তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিক। ভালো থাকেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।